উত্তীর্ণ নিয়োগ সমস্তটাই কিন্তু বাতিল করা হলো। একই সঙ্গে নাইসার আধিকারিকের বাড়ি থেকে যে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছিল সেই তিনটে হার্ড ডিস্ককে বৈধ করা হয়েছে। পাশাপাশি সিবিআই এই গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাবে। শুধু তাই নয়, হেফাজতে নিয়ে যাদের জিজ্ঞাসাবাদ তারা করতে চায় সেই স্বাধীনতা কিন্তু এজেন্সিকে দেওয়া হলো। একই সঙ্গে সুপার নিউমারারি পোস্ট যারা তৈরি করেছিলেন তাদেরকেও কিন্তু প্রয়োজনে হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারবে এবং SSC কে দায়িত্ব দেওয়া হলো নতুন করে এই নিয়োগ প্রক্রিয়ার জন্য তাদের প্যানেল তৈরি করতে হবে। কলকাতা হাইকোর্ট থেকে সরাসরি সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। সৌভিক, কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক এবং নজিরবিহীন রায় শিক্ষা নিয়োগ দুর্নীতি নিয়ে কি হলো আজ আদালতে?
দেখো, শিক্ষা নিয়োগ দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টে যে রায় আজকে দেওয়া হলো সেটা কিন্তু কার্যত ঐতিহাসিক এবং নজিরবিহীন রায়। তার কারণ এক ধাক্কায় group C, group D, nine ten এবং ইলেভেন টুয়েলভ প্রায় চব্বিশ হাজার যে বিতর্কিত চাকরি প্রাপক, এই গোটা প্যানেলটা কলকাতা আজকে বাতিল করা হয়েছে এবং স্পষ্টত বলা হয়েছে এই যে গোটা
এবং স্পষ্টত বলা হয়েছে এই যে গোটা নিয়োগ প্রক্রিয়া রয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় সতেরো ধরনের দুর্নীতি হয়েছিল, অর্থাৎ সতেরো ধরনের প্রক্রিয়া অবলম্বন করে এই গোটা প্যানেলটার মধ্যে নিয়োগ প্রক্রিয়া সেখানে দুর্নীতি হয়েছিল এবং সেই জন্যই মাননীয় বিচারপতিরা বাধ্য হয়েছেন এই প্যানেলকে বাতিল করার জন্য। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তার নির্দেশনামায় বলছেন যে এখানে তিনটি অপশন তার হাতে ছিল বা তিনটি বিকল্প তার হাতে ছিল, কিন্তু সেই বিকল্পগুলোর মধ্যে থেকে কার্যত শুধুমাত্র এই একটি বিকল্পই কাজ করেছে, তাদের হাতে অবশিষ্ট রয়েছে এবং সেই বিকল্প হলো এই প্যানেলটাকে সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া। তার কারণ তারা বলছেন যে হয়তো এর মধ্যে, যেটা আইনজীবীরা বলছেন যে হয়তো এর মধ্যে কয়েকজন যোগ্য প্রার্থী তারা থাকলেও থাকতে পারেন, কিন্তু সেই সংখ্যাটা এত কম যে এই বড় নিয়োগের মধ্যে থেকে তাদেরকে খুঁজে বার করা কার্যত অসম্ভব এবং সেই কারণেই গোটা প্যানেল বাতিলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিতে কলকাতা হাইকোর্ট বাধ্য হয়েছে। তার পাশাপাশি তারা বলেছেন যে গোটা এই প্যানেলে বা বা এই যে নিয়োগ প্রক্রিয়ায় সেখানে শুধুমাত্র একজন পরীক্ষার্থী সোমা দাস, যিনি ক্যান্সার আক্রান্ত, যাকে কার্যত খবরের কাগজের ছবি দেখে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি দিয়েছিলেন, শুধুমাত্র তার চাকরি বহাল থাকবে, বাকি প্রত্যেকের চাকরি বাতিল করার জন্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছেন। যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে চাকরি পেয়েছিলেন প্রত্যেককে বারো শতাংশ সুদ সমেত তাদের যে বেতনের অংশ ছিল সেই বেতন তাদের ফেরত দিতে হবে। সিবিআই এর যারা আধিকারিক রয়েছেন তারা এর ইনভেস্টিগেশন চালিয়ে যাবেন এবং অতিরিক্ত শূন্যপদ নিয়েও কলকাতা হাইকোর্ট তার ক্ষোভ প্রকাশ করেছেন এবং কলকাতা হাইকোর্ট বলেছে যে এই অতিরিক্ত শূন্যপদ যারা তৈরি করেছিল এবং তারা কি স্বার্থে তৈরি করেছিল সেই গোটা বিষয়টা সিবিআই প্রয়োজন মনে করলে খতিয়ে দেখতে পারেন এবং সিবিআই এর আধিকারিকরা, সেই সমস্ত আধিকারিকরা যারা এই সুপার নিউমারারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিলেন এদেরকে প্রয়োজন করলে হেফাজতে নিতে পারেন। এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে অন্য কাউকে, অর্থাৎ যারা এক্ষেত্রে চাকরি পেয়েছেন বা অন্যান্যভাবে সুবিধাভোগী তাদের যদি মনে করা হয় তারা হেফাজতে নেবেন, তাদেরকেও কিন্তু হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। এই মর্মেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে আজকে খুব স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে। তিনশো একাশি পাতার এই নির্দেশনামা মাননীয় বিচারপতি উল্লেখ করেছেন যে নটা ইস্যু তারা বিচার বিবেচনা করে দেখেছেন এবং তারপরেই তারা কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তুমি জানো যে এই মামলার যখন শুনানি চলছিল সেই সময় মাননীয় বিচারপতি তার অভিমত কার্যত প্রকাশ করে দিয়েছিলেন এবং আজকেও সেই অভিমতই তিনি বহাল রেখেছেন। তিনি বলেছেন যে স্কুল সার্ভিস কমিশনকে নতুন করে এই যে গোটা মূল্যায়নের প্রক্রিয়া, সেই মূল্যায়নের প্রক্রিয়া করতে হবে এবং তারপরে যারা যোগ্য প্রার্থী রয়েছেন তাদেরকে চাকরি দিতে হবে এবং এই গোটা প্রক্রিয়াটা সম্পন্ন করবার জন্য তিনি একেবারে সময় নির্দিষ্ট করে বেঁধে দিয়েছেন। তিনি বলেছেন যে স্কুল সার্ভিস কমিশন অবিলম্বে এই যে চাকরি যাদের বাতিল করা হলো, যে শূন্যপদ তৈরি হলো, সেই শূন্যপদে যে ওএমআর এখনো এসএসসির হাতে রয়েছে, যে ইন্টারভিউ লিস্ট তাদের হাতে রয়েছে, যে একাডেমিক স্কোর তাদের হাতে রয়েছে, এই সমস্তটা বিচার বিবেচনা করে একেবারে স্বচ্ছভাবে একটা গোটা টেন্ডার প্রক্রিয়া যেভাবে ডাকা হয় সেইভাবে ডেকে এই নিয়োগ প্রক্রিয়াকে পুনরায় সংগঠিত করতে হবে। এবং তারা চান, অর্থাৎ কলকাতা হাইকোর্ট চায় যে গোটা প্রক্রিয়াটা যেন স্বচ্ছভাবে হয়, কোথাও যেন কোনো দুর্নীতির গন্ধ না থাকে, কোথাও যেন কোনো দুর্নীতির অভিযোগ না ওঠে, সেইভাবেই কিন্তু এই গোটা নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। সেই মর্মেই মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তিনি নির্দেশ দিয়েছেন। ফলে তুমি জানো যে এর আগে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে যে রায় দিয়েছিলেন কার্যত সেই রায়ের প্রত্যেকটি অংশই বহাল থাকলো। তার কারণ তুমি জানো এই যে সোমা দাস যার একমাত্র
একেবারে সৌভিক, একেবারে তোমাকে এখানেই একটু বিরত করবো। আইনজীবীদের বক্তব্য একবার আপনাদের শুনিয়ে দেবো আজকে কলকাতা হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে।
দু হাজার ষোলো সালে যে প্যানেল হয়েছিল সেই প্যানেল ক্যান্সেল এবং যতজন মাইনে পেয়েছে সবার মাইনে ফেরত দিতে হবে। ডিএমকে ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে, ডিআই সেটা ডিএমকে দেবে। চার সপ্তাহের মধ্যে সমস্ত যারা যারা মাইনে পেয়েছে এই প্যানেলে group C, group D, nine, ten, eleven, twelve সবার মাইনে ফেরত দিতে হবে। Entire recruitment process have been cancelled by the Honourable High Court Calcutta.
দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া, চারটে চারটে নিয়োগ প্রক্রিয়া, group C, group D, nine, ten এবং ইলেভেন টুয়েলভ, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশিদের বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে এবং বলেছে যারা যারা স্যালারি পেয়েছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের প্রত্যেককে চার সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং ছয় সপ্তাহের মধ্যে ডিএম দের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআই দের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবং এই মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে সিক্সটি ফাইভ বি সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয়, আজকে মহামান্য বিচারপতি দ্বয় এই নির্দেশ দিয়েছেন হ্যাঁ সিক্সটি ফাইভ বি যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসিবল। তাই ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন, প্রত্যেকের চাকরি ক্যান্সেল চার সপ্তাহের মধ্যে। পঁচিশ পঁচিশ হাজার পঁচিশ হাজার চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড। সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেটা সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে, সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল, তারই শুধুমাত্র চাকরিটা আছে। ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপারনিউমারি পোস্ট তৈরি করেছিল। আজকে মহামান্য বিচার একদমই দেখুন, আজকে কোনো সেই ইস্যুটা ছিল না, কিন্তু সুপারনিউমারি পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে। অর্থাৎ আর্টিকেল টুয়েলভ সমস্ত অথরিটি গুলো যে তারা এই যে সেই ওএমআর শিট গুলোর উপর অ্যাক্টেড আপন করেছে সেটাও আজকে বলেছে। যারা যারা অংশগ্রহণ করেছিল নতুন SSC কে নির্দেশ দিয়েছে তারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন নিশ্চিতভাবে নিশ্চিতভাবে সেই জন্য এই লড়াইটাই বঞ্চিতদের বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য, তারা সুযোগ দেওয়ার জন্য এই লড়াই, এবং তাই বঞ্চিতরা নিশ্চিতভাবে আশা করব না না অবভিয়াসলি পূর্ববর্তী শূন্যপদ থাকবে। চব্বিশ হাজার ছশো চল্লিশটি যেটা শূন্যপদ ছিল চারটে নিয়োগ প্রক্রিয়ায়, সেই শূন্যপদই থাকবে। মহামান্য বিচারপতি পড়ে দিয়েছেন, সেইগুলো নটা ইস্যু ফ্রেম করেছেন। যে প্রথম ইস্যু ছিল জুরিসডিকশন পয়েন্টে, তারপরে ছিল মেনটেনেবল পয়েন্টে, তারপরে ছিল এক্সপায়ারি অফ the panel, তারপর নাইনটিন সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে যে যে সার্টিফিকেট দিয়েছিল সিক্সটি ফাইভ বি, সেই সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয়, প্রতিটি পয়েন্ট ওএমআর শিট আপলোড হয়েছে, সেই ওএমআর শিট আপলোডের পয়েন্টে রিভোকেশন রুল সেভেন্টিন ইনভোক করে যে রিভোকেশন, সেই পয়েন্টেও সমস্ত ইস্যু ফ্রেম করে মহামান্য বিচারপতিদের আজকে নির্দেশ দিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া নাল অ্যান্ড ভয়েড।
একদিকে নিয়োগ দুর্নীতি নিয়ে যখন বড়সড় ধাক্কা খেল রাজ্য, তখন যোগ্য চাকরি প্রার্থীদের মুখে হাসি ফুটলো। মাসের পর মাস যারা পথে বসেছিলেন, অবশেষে দিশা দেখতে পাচ্ছেন তারা। SSC কে আবার নতুন করে প্যানেল তৈরি করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং দু হাজার ষোলো সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলের সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের একেবারে নজিরবিহীন রায়। অতনু হালদার আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকে রয়েছেন। অতনু, সেক্ষেত্রে নির্দিষ্ট করে বলতে গেলে যোগ্য চাকরি প্রার্থীরা তাদের হাতে সুযোগ, তারা এবার চাকরি করবেন নিজেদের যোগ্যতার প্রমাণ দেখিয়ে। এবং কলকাতা হাইকোর্টের খুব স্পষ্ট একেবারে নির্দেশ, সুপার নিউমারারি পোস্ট রাজ্য মন্ত্রিসভা সেটা অনুমোদন করেছিল, এমনটা আমরা বারবার শুনেছি, তাহলে সেটা এবার চ্যালেঞ্জের মুখে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই, এমনটাই নির্দেশ হাইকোর্টের।
দেখো, একটা বিষয় এই।